যেভাবে নিজের তৃষ্ণা মেটানোর জন্য কুয়ো থেকে জল বের করার পরিশ্রম করতে হয়, যেভাবে নিজের খিদে মেটানোর জন্য প্রচণ্ড রোদে জমিতে লাঙল চালিয়ে শস্য ফলাতে হয়, আর সেভাবেই আমার কাছে পৌঁছনোর আগে প্রত্যেক ভক্তকে এক কঠিন পরীক্ষা দিতে হয়।
কিন্তু দ্বারকা অধিপতি, এখন তো ওনার কর্ম পূর্ণ হয়েছে, তাহলে তো সাক্ষাৎ করবেন, তাই না?
এই মিলনের জন্যই তো আমি ভীষণ উৎসুক হয়ে আছি। এখন তো শুধু এটাই দেখতে হবে যে সুদামা নিজের সব আশঙ্কা, আত্মগ্লানি আর নিজের অভিমানকে হারিয়ে আমার সাথে দেখা করবে, নাকি পরাজিত হয়ে আমার সাথে দেখা না করেই ফিরে যাবে।
আমাদের সন্তানদের দিকে একবার তাকান স্বামী, এই সবে ওদের দোষটা কোথায়? এরা কেন এই দুঃখ, এত অভাবের মধ্যে বাঁচবে? উনি তো ত্রিলোকের অধিপতি, উনি তো ছোট ছোট প্রাণী আর তাদের কষ্টও দেখতে পান। তাহলে নিজের মিত্রের কষ্ট উনি কেন দেখতে পাবেন না স্বামী?
কি সব ভাবছি আমি? মিত্র লজ্জা পাবে, ঈশ্বরের আবার লজ্জা কিসের? আমি আমার প্রভুর সঙ্গে দেখা করবই, অবশ্যই দেখা করব। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। প্রণাম। আচ্ছা দ্বারকারক্ষী, দ্বারকা অধিপতি শ্রীকৃষ্ণের মহল কি এইটাই?
হ্যাঁ ব্রাহ্মণ, এটাই। বলুন।
আমি শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে চাই।
হে ব্রাহ্মণ, আপনাকে দেখে আমার মনে হচ্ছে আপনার ওপর কোনো অত্যাচার করা হয়েছে আর আপনি এখানে ন্যায় প্রার্থনা করতে এসেছেন। কিন্তু আপনি তো দ্বারকার নন, এরকম দরিদ্র তো কেউ দ্বারকাতে নেই।
হ্যাঁ, আমি এখানকার নই, অন্য জায়গা থেকে এসেছি, কিন্তু আমার সঙ্গে কোনো রকম অত্যাচার হয়নি।
ও, তবে আপনি দক্ষিণা লাভের আশায় এসেছেন।
আজ্ঞে না দ্বারকারক্ষী, আমি দক্ষিণার জন্যেও আসিনি।
হুম,
শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকেই আমার পরম মিত্র ছিলেন, আর তাই আমি আমার মিত্রের সঙ্গে দেখা করতে এসেছি।
আপনি শ্রীকৃষ্ণ দ্বারকাধিপতির মিত্র?
হ্যাঁ, আপনার যদি কোনো কষ্ট না হয় তাহলে দয়া করে শ্রীকৃষ্ণকে আমার আগমনের কথা বলবেন। ওনাকে বলবেন যে ওনার সুদামা ওনার সঙ্গে দেখা করতে এসেছে।
ঠিক আছে ব্রাহ্মণ, আপনি এখানেই প্রতীক্ষা করুন, আমি ওনার কাছে সংবাদ পাঠাচ্ছি।
আচ্ছা।
নিজেকে দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণের বন্ধু বলছে এই ব্রাহ্মণ।
দ্বারকাধিপতির মিত্র আর এই অবস্থায়, এটা হতেই পারে না।
ব্রাহ্মণ হয়ে মিথ্যে কথা কি করে বলতে পারে?
না জানি কি ব্যাপার, এমন একটা দুঃসাহসিক কাজ করলেন কিভাবে? এখানে চলেও এলেন আর দ্বারকাধিপতিকে এনার পৌঁছানোর খবরও পাঠিয়ে দিলেন। প্রণাম দ্বারকাধিপতি, আপনার জন্য একটি সংবাদ আছে।
বলুন।
মহারাজ বাইরে একজন ব্রাহ্মণ অপেক্ষা করছেন।
আর আপনার সঙ্গে দেখা করার অনুমতি চাইছেন।
দ্বাররক্ষী, ব্রাহ্মণ ঋষি মহর্ষিগণের পূজাপাঠের কারণেই এই পৃথিবীতে ধর্ম আছে। ধর্ম আছে বলেই এই পৃথিবী এখনো টিকে আছে। ওনার আমার মহলে প্রবেশ করার জন্য কিসের অনুমতির প্রয়োজন? ওনার জন্য আমার মহলের দরজা সবসময় খোলা।
ক্ষমা করবেন প্রভু, আমি ওনাকে বাধা দিতাম না, কিন্তু ওনার মানসিক অবস্থা আমার ঠিক মনে হয়নি।
মানসিক অবস্থা ঠিক লাগছে না? এ কি অদ্ভুত কথা বলছেন! এমনটা কেন মনে হলো আপনার?
দ্বারকাধিপতি, ওনার কথা শুনে আমার মনে হয়েছে যে ওনার মানসিক অবস্থা ঠিক নেই। ওই ব্রাহ্মণ নিজেকে আপনার পরম মিত্র বলছেন।
আমার পরম মিত্র কোথায় আছেন উনি? কি নাম বলেছেন ওনার?
উনি প্রাসাদের দ্বারে অপেক্ষা করছেন আর নিজের নাম বলছেন সুদামা।
সুদামা এসে গেছে। আমার সুদামা, সত্যভামা, জামবন্তী, শেষ পর্যন্ত সুদামা আমার দরজায় এসে পৌঁছেছে। আমার আমার পরম মিত্র সুদামা।
আপনি যদি বলেন তাকে ভিতরে নিয়ে আসব?
না না দ্বাররক্ষী, সুদামার সাথে আমার এক্ষুনি দেখা করতে হবে। আমি নিজেই যাচ্ছি ওর সাথে দেখা করতে। সুদামা, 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 সুদামা।
এতক্ষণ ধরে আপনার প্রতীক্ষায় রয়েছি প্রভু, আপনি কোথায় আছেন প্রভু?
হে ব্রাহ্মণ দেবতা, মনে হয় আপনি খুব ক্লান্ত আর ক্ষুধার্ত। কতক্ষণ অপেক্ষা করবেন? দ্বারকাধিপতি কখনো কখনো এতটাই ব্যস্ত থাকেন যে কারুর সাথে দেখা করতে পারেন না। চলুন, আমি আপনাকে সেই স্থানে নিয়ে যাই যেখান থেকে আপনি ভিক্ষা পেতে পারেন।
ব্যাস সুদামা, ব্যাস, বুঝে নে এটাই তো ভগবানের সংকেত। এখানে আর দাঁড়াস না সুদামা। কি বলবে লোকেরা যখন দেখবে যে শ্রীকৃষ্ণের মতো বড় একজন রাজার এমন একজন নির্ধন ভিখিরি একজন মিত্র। নিজের ভালোবাসা আর নিজের স্বার্থের জন্য তুই এটাও দেখতে পাচ্ছিস না যে তুই নিজের প্রভুকেই উপহাসের কারণ করে তুলবি।
তাহলে চলুন ব্রাহ্মণদেব,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি নিজেই পথ খুঁজে নেব।
যেমন আপনার ইচ্ছা।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
সুদামা,
मित्र आगमन सुन के स्वयं को भगवन रोक न पाए। करने को स्वागत अगवानी, हर्षित हो के धाए, हर्षित हो के धाए।
জয় শ্রীকৃষ্ণ।
সুদামা কোথায় গেল? সুদামা কোথায় ও? আরে আমাকে তো বললো দরজায় দাঁড়িয়ে আছে, কিছু বলছো না কেন? কোথায় আমার মিত্র?
দ্বারকাধিপতি, উনি তো চলে গেলেন।
চলে গেছে? কোথায় চলে গেছে?
উনি অনেকক্ষণ আপনার জন্য অপেক্ষা করে তারপরে উনি চৌরাস্তার দিকে চলে গেলেন।
সুদামা,
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
মনে হয় ব্রাহ্মণের মিত্রের সাথে সাক্ষাৎ হয়নি। আরে দ্বারপাল ওকে ঢুকতেই দেয়নি, ওখান থেকেই ধাক্কা মেরে তাড়িয়ে দিয়েছে।
আরে ভাই, দ্বাররক্ষী পাগল নাকি? যে কেউ এসে বলবে আর উনি মেনে নেবেন যে দ্বারকাধিপতি আমার বন্ধু?
আরে ওনার সেবকও তো এর থেকে ভালো অবস্থায় থাকে।
হ্যাঁ।
জয় শ্রীকৃষ্ণ।
नंगे पाँव निकल पड़े हैं, अपनी सुध बुध भूल चुके हैं। बाल सखा की भेंट को व्याकुल, कुछ ना सूझे कुछ ना दिखे है, कुछ ना सूझे कुछ ना दिखे है।
সুদামা, সুদামা,
কৃষ্ণ,
সুদামা, সুদামা,
কৃষ্ণ।
সুদামা।
गद गद मन है, हर्षित तन है, नैना रहे अकुलाए। करने को स्वागत अगवानी, हर्षित हो के धाये, हर्षित हो के धाये। मित्र मिलन का क्षण ये पावन, जैसे हुई हर आशा पूर्ण। समय थम गया चलते चलते, लौट के आया फिर से बचपन, लौट के आया फिर से बचपन। एक दूजे को कंठ लगा के नैना नीर बहाए, नैना नीर बहाए।
কেমন আছো তুমি আমার সুদামা? কেমন আছো তুমি? এত দূর থেকে, এত দূর থেকে আসার পরেও আমার সাথে দেখা না করে চলে যাচ্ছিলে। একবারও তুমি ভাবনি আমার কথা, একবারও তুমি ভাবনি যে আমি কতটা দুঃখ পাবো।
আমি কি করতাম, আপনি আসতে এতটা দেরি করে ফেললেন।
আমি আমি আসতে দেরি করেছি? কত বছর ধরে তোমার জন্য অপেক্ষা করে আছি। হ্যাঁ, কেন আসোনি তুমি? ভুলে গেছিলে না?
না
ভুলে গেছিলে তোমার এক মিত্র আছে যার নাম কৃষ্ণ?
না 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 না, সুদামা শ্বাস নিতে ভুলে যেতে পারে,
ভুলে গেছিলে? হ্যাঁ, ভুলে গেছিলে।
কিন্তু তার কৃষ্ণকে সে কি করে ভুলতে পারে?
যদি এরকম হয় তাহলে কেন দেখা করতে আসোনি তুমি? হ্যাঁ, কেন আসোনি? কবে থেকে, কবে থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
নারায়ণ নারায়ণ! হে প্রভু, আজ আপনি গোটা জগৎ সংসারকে দেখিয়ে দিলেন যে সত্যিকারের মিত্রতা কেমন হয়। সত্যিকারের মিত্রতা সেটা নয় যে নিজের মিত্রকে বেশভূষায় বিচার করবে। সত্যিকারের মিত্র সে নয় যে জাতপাত আর ধনী আর গরিবের তফাৎ খুঁজবে। সত্যিকারের মিত্র তো সেই হয় যে নিজের মিত্রের আসার সুখবর পেয়ে রাজ্যের রাজা হওয়া সত্ত্বেও নগ্ন পায়ে, বিনা মুকুটে, বিনা পীতাম্বরে যে নিজের মিত্রের জন্য নিজেরই রাজ্য থেকে দৌড়তে দৌড়তে ব্যাকুল হয়ে ওঠে। ধন্য আপনি, ধন্য আপনি দ্বারকা অধিপতি। এমন মিত্র, এমন ভাগ্যবান সুদামাকে আমার কোটি কোটি প্রণাম।